সমাজ কি সত্যি অক্ষম নাকি সক্ষম? আজকের সমাজ অক্ষম কার জন্য আর সক্ষম কারা করে? ওই একই, দুটোরই প্রাধান্য হচ্ছে মানুষ, সিটিজেন অফ the nation, আমার দেশের মানুষ। আজকে সমাজকে অক্ষমতা নিয়ে যাচ্ছে কারা? ওই আমার দেশের মানুষ, ওই কলঙ্কিত মানুষ যারা দেশের টাকা লুটে পটে করে নিয়ে চলে গেছে। আজকে আমরা দেখছি সুইস ব্যাংকে টাকায় ভরে গেছে Bangladesh এর। সমাজকে অক্ষম করে দিল, ভেঙে চুরমার করে দিল, ব্যাংকগুলো খালি করে দিল। ওই কলঙ্কিত মানুষ, ওরা দেশের সিটিজেন অফ the country, ওরা নিকৃষ্ট অপদার্থ সন্তান পৃথিবীর। আর আরেকটা দল এখন এসেছে এই অক্ষমকে সক্ষম করতে। আজকে ভেঙে চুরে সমাজকে সৃষ্টি করতে চাচ্ছে, অর্থনীতিকে চেষ্টা করতে চাচ্ছে। আবার এখানেও দেখেন পিছনে লোক লেগে গেছে, ওকে থামা, আমরা সক্ষমতায় যেতে চাই না, আমরা অক্ষমতায় যাব, ওকে থামাও, আমাদেরকে দাও, আমাদেরকে দাও, আমাদেরকে দাও। সমাজ অক্ষম অথবা সক্ষম, সেটা সবই মানুষের সৃষ্টি।